জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকছে অক্টোবর মাস জুড়েই পুরো। এই পাঁচ রাশির সৌভাগ্যে মণিমুক্ত ফলবে। তাহলে সেই কোন ভাগ্যবান পাঁচ রাশি এবং কীভাবেই বা তাদের ভাগ্যে মণিমুক্ত ফলতে চলেছে জানতে গেলে কিন্তু বলবো ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকো, তাহলে কিন্তু জানতে পারবে এবং অনেকভাবে কিন্তু উপকৃত হবে। উৎসবের মাস অক্টোবর মাস শুরু কিন্তু হতে চলেছে, আর অক্টোবর মাস জুড়েই লক্ষ্য করা যাবে লক্ষ্মীনারায়ণ যোগের কিন্তু প্রভাব আমরা দেখতে পারবো। অক্টোবরে দুবার দুটি ভিন্ন রাশিতে গঠিত হবে কিন্তু লক্ষ্মীনারায়ণ রাজযোগ। প্রথমে তুলা রাশিতে শুক্র ও বুধের জুতিতে লক্ষ্মীনারায়ণ যোগ গঠিত হবে বা গঠিত হতে চলেছে। আবার এরপরে বৃশ্চিক রাশিতে শুক্র ও বুধের জুতিতে লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু গঠিত হবে। এই জোড়া লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাব দুর্গাপুজো ও কালী পুজোর সময় দারুণ সুখ সৌভাগ্য লাভ করবে কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকারা। এইবার জানবো আমরা সেই কোন পাঁচ ভাগ্যবান রাশি বা কোন বা কোন পাঁচ ভাগ্যবান লগ্ন। বলবো যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, অক্টোবর মাস খুবই কিন্তু ভালো কাটবে তোমাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের। আগামী মাসের গোড়া থেকেই কিন্তু একের পর এক শুভ ঘটনা কিন্তু তোমাদের সাথে ঘটতে থাকবে। কাদের সাথে? বৃষ রাশি অথবা বৃষ লগ্নের সমস্ত জাতক জাতিকাদের সাথে। ব্যবসাতেও যারা বিজনেসম্যান রয়েছে নজর কাড়া উন্নতি কিন্তু এই অক্টোবর মাসেই তোমরা লক্ষ্য করতে পারবে। অফিসে সিনিয়র ও জুনিয়রদের থেকে কিন্তু সাহায্য তোমরা পাবে এই সময়। অতিরিক্ত উপার্জনের পথ কিন্তু তোমাদের সামনে খুলে যাবে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি। মাসের মাঝামাঝি ব্যবসায়ীরা বড়সড় কোনো লাভ করতে পারবে। প্রেম জীবনের জন্য এটি কিন্তু বেশ খুব ভালো সময়, বা যারা বলবো লাভ অ্যারের সাথে লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছে তোমাদের জন্যও কিন্তু সময়টি খুবই বিশেষ বিশেষ বিশেষভাবে ভালো, এটা আমি দেখতে পাচ্ছি। পরবর্তী রাশি লগ্ন আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, অক্টোবর মাসে সব বিষয়ে কাঙ্ক্ষিত ফল পেতে শুরু করবে কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। অক্টোবরের শুরু থেকেই কিন্তু নিজের পরিশ্রমের সম্পূর্ণ ফল পেতে থাকবে তোমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। এই সময় বড় সাফল্য অর্জন করতে পারবে। সব অসম্পূর্ণ কাজগুলো কিন্তু এই সময় তোমরা সম্পূর্ণ করতে পারবে। নিজের লক্ষ্যে পৌঁছাতেও কিন্তু সফল হবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। আদালতে কোনো মামলা চললে, দীর্ঘদিন ধরে কোনো মামলা চলছিল, তোমরা বড্ড নিরাশা হয়ে পড়েছিল, বলবো তার ফল কিন্তু বা তার রায় কিন্তু এবার তোমাদের পক্ষেই আসতে চলেছে।
পরবর্তী রাশি লগ্ন বলবো তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, সেপ্টেম্বরের তুলনায় অক্টোবর মাস কিন্তু অনেক বেশি সাফল্যে পরিপূর্ণ থাকবে তোমাদের তুলা রাশির জাতক এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। অক্টোবর মাসে পরিশ্রম করলে তার সম্পূর্ণ ফল পাবে কিন্তু তোমরা। মাসের মাঝামাঝি সময় হঠাৎ কোনো সমস্যা তোমাদের জীবনে আসতে পারে আমি দেখতে পাচ্ছি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। তবে নিজের বুদ্ধি ও সাহস দ্বারা কিন্তু এই সব সমস্যার সমাধান তোমরা কিন্তু করে ফেলতে পারবে। এই সময় বিপদে বন্ধুদের পাশে পাবে, কারণ অনেক সময় তো বিপদ আমাদের জীবনে আসে, বন্ধুরা কিন্তু দূরে সরে যায়, বন্ধুরা কিন্তু সাহায্য করতে চায় না। কিন্তু এই সময় আমি বলবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বিপদে কিন্তু বন্ধুদের সাহায্য তোমরা অবশ্যই পাবে বা পেতে চলেছ। প্রেম জীবনের জন্য কিন্তু যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছে, অক্টোবর মাস কিন্তু খুবই ভালো তোমাদের জন্য। পরবর্তী রাশি লগ্ন বলবো যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন রয়েছে, অক্টোবর দু হাজার চব্বিশ সব দিক থেকে কিন্তু সৌভাগ্যে পূর্ণ থাকবে তোমাদের জন্য। কাদের জন্য? বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় নিজের পরিকল্পনা মতো সব কাজ কিন্তু তোমরা সম্পূর্ণ করে উঠতে পারবে। নিজের মধ্যে এই অক্টোবর মাস জুড়ে এক আলাদাই আত্মবিশ্বাস অনুভব করতে পারবে তোমরা। ব্যবসায়ীদের টাকা বাজারে আটকে থাকলে তা এইবার কিন্তু সুদে আসলে ফেরত পেতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা পাবে। নতুন চাকরি পাওয়ারও কিন্তু আমি যোগ দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু অবশ্যই ভালো সময় কাটবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। পরবর্তী এবং শেষ রাশি বলবো যারা মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, অক্টোবর মাস সব দিক থেকে কিন্তু লাভজনক হতে চলেছে মীন রাশি এবং মীন লগ্নের কিন্তু জাতক জাতিকাদের। এই সময় আত্মীয়দের সঙ্গে কিন্তু সময় খুব ভালো কাটবে তোমাদের। কোনো বড় কোম্পানি থেকে ভালো চাকরির কিন্তু প্রস্তাব আসতে পারে। অর্থাৎ যারা ছোটোখাটো কোম্পানিতে চাকরি করছিলে, আমি বলবো এবার কিন্তু বড় সড়ো কোনো কোম্পানি থেকে কিন্তু তোমাদের জন্য প্রস্তাব আসতে চলেছে। ব্যবসায় যারা ব্যবসায়ী রয়েছে বড় উন্নতির সুযোগ কিন্তু থাকছে অক্টোবর মাসে। আগামী মাসে তোমাদের মনের সমস্ত ইচ্ছা কিন্তু পূর্ণ হবে, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। অক্টোবর মাসে আয় বাড়বে তোমাদের, স্বাস্থ্য আগের থেকে কিন্তু অনেক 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 ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।